কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
রক্তবীজ ওয়ানের একটা এক্সপেকটেশন তৈরি হয়েই ছিল, তখন থেকে এরকম একটা অপেক্ষা ছিল, কৌতূহল ছিল যে গল্পটা বোধহয় শেষ হলো না, এরপরে কি হতে পারে। রক্তবীজ 2 সেই গল্পটাই বলে। আমরা রক্তবীজ ওয়ানে 2013-14 সালের একটা ঘটনা দেখেছিলাম, তার 5-6 মাস পরের ঘটনা আমরা রক্তবীজ 2-তে দেখতে চলেছি। এবারের ব্যাপ্তি, এবারের থ্রিল, এবারের উত্তেজনা আরও অনেক বেশি। হ্যাঁ, সংযুক্তা বা সংযুক্তা এবারও আছে, পঙ্কজ সিংহ আছে। আগের বার তো দুজনের মধ্যে খুবই ঝগড়া হতে হতে হয়নি, ইগো ইস্যুস হচ্ছিল। এবারে কিছু কিছু যেরকম গ্লিমসেস বা গান দেখা গেছে তাতে হয়তো অন্যরকম কিছু দেখা যাবে। তবে আগের বারের মতোই আমাদের সিনিয়র অভিনেতা যারা ছিলেন তারাও এবার আছেন, অন্যান্য অভিনেতারাও আছেন। এইবারে আরও বেশি করে আমরা অঙ্কুশকে পাবো। গতকাল থেকে যা ফিডব্যাক পাচ্ছি তাতে আমি বলেওছিলাম অঙ্কুশকে যে ছোটো ভাই এবার আরও বেশি নাম হবে তোর, খুব ভালো কাজ হয়েছে। তো গোটা রক্তবীজ 2 টিমের পক্ষ থেকে আরও একবার সবাইকে বলি ছবিটা দেখুন, কারণ এতদিন অবধি আমরা সিনেমা নিয়ে বলেছি, এবার থেকে আমরা দেখব এবং শুনবো, কারণ এবার থেকে দর্শকরা বলবেন। সো দর্শকদের মতামত নেওয়ার জন্য আমরা অপেক্ষা করে আছি। ওটা রোল রিভার্সাল হয়ে গেছে এই ছবিতে। হ্যাঁ হ্যাঁ, রোল রিভার্সাল হয়ে গেছে। আমার মনে হয় একজন অভিনেতার কাছে এটা খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো লাগা যে এত বছর আগে করা ছবি আমার আর অঙ্কুশের, সেটা এখনও মানুষের মনে আছে। এবং সেই জন্যই আমি বারবার বলি যে যখন কোনো ইভ্যালুয়েশন হয় সেটা একটা পুজো, দুটো পুজো, একটা বছর, দুটো বছর দিয়ে হয় না। আমরা সবাই চাই অনেক লম্বা সময় কাজ করতে, অনেক লম্বা সময় ধরে দর্শকদের এন্টারটেইন করতে। এই যে মিমটার কথা তুমি বলছো, কানামাছির মিম এবং তার সঙ্গে রক্তবীজের মিম, এতে করে একটা কোথাও রিঅ্যাসুরেন্স হয় যে যে কাজগুলো করেছি সেটা কোথাও দর্শকদের মধ্যে থেকে গেছে। এভাবেই রক্তবীজ 2 আরও বেশি করে মানুষের মনে থেকে যাক, এটাই চাই।
এটাই বলবো যে আমাদের পরীক্ষা দেওয়া শেষ, এবার রেজাল্ট আপাতত ভালোর দিক থেকে শুরু হয়েছে। কালকে অনেকগুলো হাউসফুল ছিল, আজকে অনেকগুলো হাউসফুল ছিল। এই বৃষ্টির মধ্যে মানুষে যাচ্ছেন, আমাদের জন্য সময় বার করছেন, দেখছেন। আমি চিরকৃতজ্ঞ, কারণ কি সবসময় আমি বলি যে আমার দর্শকদের জন্যেই আমাদের অস্তিত্ব। দর্শকরা যদি ভালো না বাসতো, আশীর্বাদ না করতো, এই জায়গা যেটুকুই অল্প আছে এই জায়গাটা হয়তো পেতাম না। রক্তবীজ 1-কে এত ভালোবেসেছে, আর আমার বিশ্বাস ছিল যে রক্তবীজ 2-কে আরও বেশি ভালোবাসবে, আর সেটাই হচ্ছে। আর I can't wait for the pujos, because তখন ছুটি পড়ে যাবে, লোকে আরও বেশি করে যাবে, ফুল ফ্যামিলি নিয়ে যাবে। So yes, I am very
সবটা মিলিয়ে পুজো জমজমাট। এবং চারটে ছবি রিলিজ করছে, চারটে বাংলা ছবি রিলিজ করছে, বড় বড় ছবি। তো পুজোর মরশুমে যেভাবে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ঠাকুর দেখা সমস্ত কিছু রয়েছে, সাথে রয়েছে Bangla Cinema দেখাও সিনেমা হলে। সকলকে জানাবো অনেক অনেক শুভেচ্ছা, পুজো সবার খুব ভালোভাবে কাটুক।
এবং ডেফিনেটলি যেটা না হলেই না সেটা হচ্ছে অর্ডার ছাড়া তো অনেকেই বর্ডার ক্রস করে গেছিলেন, দারুণ হিট হয়েছে গানটা।
এবার বেবি মানুষের ভালোবাসা পেয়েছি। যখনই আমরা কোনো ভালো কাজ করি, মানুষের যখন সাড়া দেয়, মানুষের যখন ভালোবাসা দেয়, সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। সো এই পূজাটা সত্যিই স্পেশাল।
ঠিক 2 বছর আগে এই হলেই আমাদের রক্তবীজ ওয়ানের প্রিমিয়ার হয়েছিল পুজোর সময় এবং আবার একটা ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। যতটা হিট হয়েছিল রক্তবীজ ওয়ান, আমরা আশাবাদী তার থেকেও ডাবল হিট হবে এবং ইতিমধ্যেই প্রচুর রিভিউ, প্রচুর ভালো রেটিং আসতে শুরু করেছে। সো আমরা আশাবাদী এবং অবশ্যই শিবুদা নন্দিতাদির ছবি, উইন্ডোজের ছবি, it will be a blockbuster.
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।